জামালপুর গরম খবরে আপনাকে স্বাগত।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসের যে ফেসবুক পেজ, সেটার উপরে সাইবার অ্যাটাক করা হয়েছে।
শেখ হাসিনার বিচার প্রক্রিয়া লাইভ চলছিল ফেসবুকে, ঠিক তখনই হঠাৎ বন্ধ হয়ে গেল সম্প্রচার। ট্রাইব্যুনালের অফিসিয়াল পেজে চালানো হলো সরাসরি সাইবার হামলা। এ যেন আদালতের ভেতরেই এক নতুন যুদ্ধক্ষেত্র। রোববার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলছিল আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক। রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক সরাসরি সম্প্রচার হচ্ছিল চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে। ঠিক তখনই ঘটে অঘটন। একদল হ্যাকার চালায় সাইবার অ্যাটাক, যার ফলে পেজটি মুহূর্তেই নিষ্ক্রিয় হয়ে পড়ে।
Growing with you.
Chief prosecutor Mohammad Tajul Islam জানিয়েছেন, এ হামলা চালানো হয়েছে যেন বিশ্ব জানতে না পারে তাদের অপরাধের নির্মমতা। তারা চায় না বিচার প্রক্রিয়া স্বচ্ছভাবে প্রচারিত হোক। তাজুল ইসলাম আরও বলেন, আমরা কাউকে প্রতিহিংসা নয়, ন্যায় বিচার দিতে চাই। অপরাধীকে রক্ষা করার কোনো চেষ্টা সফল হবে না। অবশেষে আক্রমণ চালানো পেজটি পুনরুদ্ধার হলেও সাইবার হামলা নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্ন। কাদের ইঙ্গিতে বা কী কারণে ঘটল এমন আক্রমণ, বা আদৌ কি তা সাইবার অ্যাটাক ছিল নাকি প্রযুক্তিগত ত্রুটি, সে প্রশ্নও তুলছেন নেটিজেনরা। একদিকে আদালত থেকে লাইভ চলছে সাবেক রাষ্ট্রপ্রধানের বিচার কার্য, অন্যদিকে সাইবার দুনিয়ার পাল্টা আঘাত। দুয়ে মিলে কোন দিকে মোড় নিচ্ছে আগামীর রাজনীতি?
আমাদের জামালপুর গরম খবর চ্যানেল সবার আগে দেখার জন্য লাইক এবং ফলো বাটন চাপ দিয়ে আমাদের পাশে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে নিউজ দেখুন সবার আগে। ধন্যবাদ সবাইকে।